ছবির মতো সুন্দর এই রকম ভিউ পেতে এবং মেঘের লুকোচুরি নিজের চোখের সামনে দেখতে আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে ক্রিস্তং ও রুংরাং। ক্রিস্তং ও রুংরাং পাহাড় চূড়ো বর্তমান Bangladesh এর যথাক্রমে অষ্টম ও নবম সর্বোচ্চ চূড়ো। এগুলোর উচ্চতা প্রায় 3000 ফুটের কাছাকাছি। এই পাহাড় দুটিতে যেতে প্রথমেই আপনাকে পৌঁছাতে হবে চকরিয়ায়, চিটাগং থেকে চকরিয়ায়, এবং চকরিয়া থেকে আপনাকে যেতে হবে আলীকদমে। চকরিয়া থেকে আলীকদমে যেতে আপনারা চাঁদের গাড়ি পেয়ে যাবেন, লোকালটাও পাওয়া যায়, আবার আপনারা রিজার্ভ করেও নিতে পারেন। রিজার্ভ করলে সুবিধা, বন্ধুরা গান গেয়ে মেঘ এনজয় করতে করতে যাওয়া যায়। আর চকরিয়া পর্যন্ত নানা রকম বাস পাওয়া যায়। সাধারণত ঢাকা থেকে যদি আসেন তাহলে ভাড়া পড়বে 1000 টাকার কাছাকাছি, এবং চিটাগং থেকে আসলে 350 থেকে 400 টাকা। আর চিটাগং এসে প্রথমে চকরিয়ার আলীকদমে পৌঁছাতে হবে এবং আলীকদম থেকে যেতে হবে পানবাজার। পানবাজারের সেখান থেকে আপনাকে প্রথমে যেতে হবে থানায়। থানায় যাওয়ার আগে অবশ্যই গাইডরা আপনাকে অন্য একটি জায়গায় নিয়ে যাবে, সেই জায়গায় আপনাকে ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে, বিশেষ করে আপনার আইডি কার্ডের ফটোকপিগুলো এবং আপনার গাইডের পরিচিতি ফর্ম এটাও। এবং এগুলোর পরে আপনাকে সব কিছু সাবমিট করে গাইডের তথ্যগুলো বুকিং দিয়ে এবং লিস্টেড হয়ে সেখান থেকে আপনাকে যেতে হবে থানায়। এই ভ্রমণটুকুতে আপনারা ব্যাটারি চালিত অটোরিকশাগুলো ব্যবহার করতে পারেন। আলীকদম থানায় আপনাদের পৌঁছানোর পরে সেখানে পুলিশ আপনাদের থেকে তথ্যগুলো নিবে, আপনাদের নাম এন্ট্রি করবে এবং আপনাদের একটি ছবি তুলে রাখবে। এবং যেদিন আপনারা ফিরবেন একই ওয়েতে আপনাদের আবার একটি ছবি তুলে নিবে এবং আপনাদের নাম সেখান থেকে বাদ দেওয়া হবে। যদি আপনারা নির্ধারিত সময়ের ভিতরে এখান থেকে আপনাদের এন্ট্রি না রিমুভ করান তাহলে আপনাদের খুঁজতে তৎক্ষণাৎ উদ্ধারকারী টিম পাহাড়ে চলে যাবে এবং আপনারা হয়রানির শিকার হবেন। তো আপনাদের থানায় আপনাদের নাম লিস্ট করার পরে আপনাদের পরবর্তী কাজ হবে নিজেদের বাজার আজার করে নেওয়া। আপনারা যে কয়দিন পাহাড়ে থাকতে চান সেই কয়দিনের উপযোগী খাবার দাবার সব কিছু নিয়ে নিতে হবে এবং সব কিছু নিয়ে আপনাদের জন্য চাঁদের গাড়ি থাকবে অবশ্যই, সেই চাঁদের গাড়িতে উঠে যাবেন এবং চাঁদের গাড়িতে করে আপনারা চলে যাবেন রাস্তা দিয়ে যতদূর যাওয়া যায়। সাধারণত আমরা 1500 ফিট থেকে 2000 ফিট পর্যন্ত গাড়িতে করেই চলে যেতে পারবো। এই রাস্তায় আপনারা বিভিন্ন পাহাড়ি মানুষদের দেখতে পাবেন, অনেক বাঙালিদেরও দেখতে পাবেন, তারা নানা তাদের কাজকর্ম সারতেছেন। তবে ভিজিবিলিটি খুব কম, আপনারা খুব সাবধানে চলাচল করবেন, কারণ এই পথ খুবই রিস্কি। অনেক আপ হিল ডাউন হিল আছে এবং কিছু বিপজ্জনক বাঁকও রয়েছে। এই বাঁকগুলো খুব সাবধানে পার হতে হবে। কখনোই ড্রাইভারকে উস্কানো যাবে না দ্রুত চালানোর জন্যে বা এরকম কিছু, সবসময় নিরাপত্তার দিকে ফোকাস রাখতে হবে। এবং এভাবে আপনারা যখন যাবেন এই চাঁদের গাড়িগুলো সাধারণত 1 থেকে 1500 টাকা আপনারা পেয়ে যাবেন।
এরপরে এই গাড়ি আপনাদের একটা রাস্তার শেষ মাথা পর্যন্ত নিয়ে যাবে, যেখান থেকে আপনাদের পায়ে হেঁটে যেতে হবে। তবে এই রাস্তাটি সবচেয়ে মজার। সাধারণত দার্জিলিংয়ের মতো একটা ভিউ পাওয়া যায়, রাস্তার দুই পাশে মেঘ ছড়িয়ে থাকে, দূর দূরান্তের পাহাড়গুলো আপনারা দেখতে পাবেন এখান থেকে, এবং এই দূরের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো পর্যন্ত মেঘে পুরোটাই আটকে থাকবে। এবং সব মিলিয়ে অন্যরকম একটা ভিউ। এবং এভাবে যেতে যেতে আপনারা কিছু দোকানপাট দেখবেন রাস্তার পাশে, এবং একটা পর্যায়ে আপনাদের নামিয়ে দেওয়া হবে, এবং যেখানে আপনাদের নামাবে সেই জায়গাটি দেখবেন যে মেঘের জন্য আপনারা সামনে মুভ করতে পারবেন না। সামনে সাধারণত 20 থেকে 30 মিটারের মতো হয়তো ভিজিবিলিটি থাকবে, এরপরে আর থাকবে না। এরপরে আপনাদের চাঁদের গাড়িকে আপনাদের বিদায় করে দিতে হবে এবং এখান থেকে আপনাদের রেইনকোট পরা ম্যান্ডেটরি হবে। এবং এই জায়গাটা এত সুন্দর যে মানুষ খুশিতে উঠতে থাকে, নাচতে থাকে, হঠাৎ করে যারা জীবনে প্রথমবারের মতো এই মেঘের সাগরে এসে পড়ে। তো এই জিনিসটাকে আমরা উপভোগ করতে থাকি সবাই, এবং উপভোগ করতে করতে একটা পর্যায়ে আমরা হাঁটা শুরু করি। এবং এখান থেকে আপনার হেঁটে অনেকটা যেতে হবে, মোটামুটি প্রায় আধা কিলোর মতো রাস্তায় হেঁটে পার করতে হবে। এবং এই আধা কিলো হেঁটে যাওয়ার পরে তারপরে আপনি একটা মাটির রাস্তায় প্রবেশ করবেন। একই ওয়েতে মাটির রাস্তা দিয়ে আপনি হেঁটে যাবেন আবার 2-3 কিলোর মতো। তারপরে আপনি মূলত পাহাড়ি যে পথ, সেই পথে আপনি প্রবেশ করবেন। এখানে বলে রাখা ভালো, আমরা খেমচং পাড়ার উদ্দেশ্যে রওনা করেছি প্রথমে। আমরা সব রকম বাজার আজার সব কিছু নিয়ে খেমচং পাড়ায় যাওয়ার পথে আমরা পথে বিভিন্ন রকম মানুষের দেখা পেয়েছি, যারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে তাদের নিজেদের পাড়ায় যাচ্ছিলেন। আবার কেউ কেউ পাহাড় থেকে বিভিন্ন ফলমূল সংগ্রহ করে ফেরত আসছিলেন। এভাবে বিশেষ করে পাহাড়ে ফলমূল খুবই সহজলভ্য এবং এগুলোর দামও খুব কম হয়ে থাকে। এমনকি আপনি যেই পথ দিয়ে যাবেন সেই পথের দুই পাশেও দেখতে পারবেন যে প্রচুর ফল গাছ, ফলের বাগান থাকবে। তবে এই জিনিসগুলোকে যেন আমরা নষ্ট না করি বা না ছুঁই, কারণ এতে পাহাড়িদের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হবে। এবং এভাবে যেতে যেতে আপনারা সুইজারল্যান্ডের মতো কিছু ভিউ দেখবেন, যেখানে আপনাদের দূর দূরে পাহাড় আর পাহাড়, সবুজ পাহাড় থাকবে এবং পাহাড়গুলোর চূড়ো থাকবে মেঘের ভেতরে। আসলে অন্যরকম এক সৌন্দর্য যা আসলে ছবিতে তুলে আনা যায় না বা মুখে বর্ণনা করা যায় না। এর ভিতরে আপনারা আস্তে আস্তে জুম ক্ষেতগুলোয় প্রবেশ করবেন। বিভিন্ন জুম ঘরও এখানে থাকবে, যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন চাইলে। এখানে সবচেয়ে ভালো ব্যাপার হলো আপনারা যদি চার ব্যবস্থা করতে পারেন, কারণ অনেকটা খুবই ঠান্ডা, যেহেতু মেঘের ভিতর দিয়ে আপনারা হাঁটবেন, প্রচুর ঠান্ডা এখানে ফেস করতে হবে এবং এই ঠান্ডা পাড়ি দেওয়ার জন্য অবশ্যই চা এবং কফি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চা, কফি এসব কিছুর উপাদান আমরা ওই যে পান বাজার থেকে নিয়ে এসেছিলাম, পান বাজার থেকে বাজারও করেছিলাম। সেখান থেকে আমরা এই সব কিছু এনে এখানে আমরা প্রথম একটা চায়ের বিরতি দেই। আমরা জুম ঘরের জানালা থেকে কি ভিউ পাচ্ছিলাম সেটার একটা ডেমো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জুমঘরের জানালা দিয়ে সামনে আসলে কিছুই দেখা যাচ্ছে না, দূর দূরান্তে শুধুই জুম ক্ষেত এবং মেঘ, আর কিছুই নেই। এখানে প্রাথমিক একটা নাস্তা সেরে নেওয়া যেতে পারে, কারণ সকালের নাস্তার পরে আমরা আর তেমন কিছুই খেতে পারিনি। তো এখানে নুডলস খেয়েছিলাম আমরা, ইনস্ট্যান্ট কিছু কাপ নুডলস পাওয়া যায় যেটা গরম পানির মাধ্যমে রেডি হয়ে যায়। আপনারা অবশ্যই সমস্ত রকম খাবার, ড্রাই ফ্রুটস এগুলো নিয়ে নেবেন পানবাজার থেকেই, কারণ পানবাজারের পরে আর কোনো বাজার পাওয়া যাবে না। এরপর আপনারা হাঁটতে হাঁটতে পাহাড় পাড়ি দিয়ে দিতে একটা পর্যায়ে খেমচংপাড়া এসে পৌঁছাবেন। খেমচংপাড়া খুবই সুন্দর একটি পাড়া, পাহাড়ি একটি গ্রাম বলতে পারেন। এখানে অল্প কিছু পরিবার বসবাস করে। এই পাড়ায় আপনার এক রাত থাকতে আর মোটামুটি মাথা পিছু 200 টাকা করে খরচ হবে। এবং আমরা প্রথম দিন এই পাড়ায় রাতে অবস্থান করেছি এবং এখান থেকে আমরা পরের দিন ক্রিস্তং পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। ক্রিস্তং পাহাড়টি যেহেতু একটু জঙ্গলাচ্ছন্ন, যার কারণে আমাদের এই পাহাড়ে যাওয়ার সময় আমাদের একটি আলাদা বেশভূষা নিতে হয়, জঙ্গল কেটে পার হওয়ার মতো উপযোগী যন্ত্রপাতি আমাদের সাথে রাখতে হয় এবং তেমন কোনো ভারী বোঝা আমরা নিতে পারি না। তাই আমরা আমাদের ব্যাগগুলি এখানেই রেখে, এই পাড়ায় রেখেই চলে গেছিলাম ক্রিস্তংয়ে। শুধুমাত্র আমরা ফ্রি মানুষ। রাতে খাওয়ার জন্যে আমরা যেই পানবাজার থেকে মুরগি কিনে এনেছিলাম সেটা এবং পাহাড়ে কিছু বাঁশকরল, চুই শাক ইত্যাদি সংগ্রহ করেছিলাম, সেগুলো রান্না করা যায়। আপনারা এই পাহাড়ি পাড়াগুলোয় কিছু জন্তু দেখতে পাবেন যেগুলো সাধারণত আমরা বাইরে পাই না, যেমন গয়াল। এর ভিতরে একটি গয়ালের বাচ্চা দেখলেন মাত্রই। আর পাহাড়িরা সত্যি বলতে তারা খুবই গোছানো সংসার করে। তাদের ঘরের নিচের যে অংশটা সেটাকে স্টোর হিসেবে ব্যবহার করে এবং একাধারে তারা শুকরের খোয়ার হিসেবেও ব্যবহার করে। এরপরে আমরা যখন পরের দিন এগিয়ে যাই ক্রিস্তংয়ের চূড়ার উদ্দেশ্যে, এটি একটি ভিউ পয়েন্ট, পথের মাঝখানে একটি পয়েন্ট। আসলে এই জঙ্গলটি সবচেয়ে সুন্দর, এই জঙ্গলের সৌন্দর্যের কোনো শেষ নেই। এভাবে আগাতে আগাতে একটা পর্যায়ে আমরা চূড়া পর্যন্ত চলে যাই। ক্রিস্তংয়ের এই চূড়ায় যখন আমরা পৌঁছাই আসলে আমাদের অভিব্যক্তি অন্যরকম ছিল। এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা আরও গভীরে চলে যাই বনের। এখানে দেখতে পাচ্ছেন একটি ফেন্স। এই ফেন্সটি সাধারণত বুনো যে বিপজ্জনক জন্তুগুলো ওগুলো থেকে পাহাড়ি পাড়াকে বা পালিত জীবজন্তুকে রক্ষা করার জন্য দেয়া। এটি চারপাশেই থাকে। আর মূলত এই জঙ্গলটি দেখতে সবচেয়ে বেশি সুন্দর। চারপাশে মেঘ এমনভাবে আচ্ছন্ন হয়ে থাকে এবং বৃষ্টি না হলেও মেঘের ভিতরে থাকা পানির কণার কারণে সব কিছু স্যাঁতস্যাঁতে থাকে। তবে এখানে জোকের খুব উৎপাত, যেহেতু স্যাঁতস্যাঁতে একটি বন, এজন্য জোকের ব্যাপারে আপনারা পর্যাপ্ত ব্যবস্থা নিয়ে অবশ্যই প্রবেশ করবেন। এছাড়া তেমন কোনো সমস্যা নেই।
এরকম ভিউ দেখতে দেখতে আপনারা বিশেষ কিছু গাছ দেখতে পাবেন, বিশেষ কিছু পাখি পশু এগুলো দেখতে পাবেন যেগুলো সাধারণত বাইরে পাওয়া যায় না। এই যে বর্তমানে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটি ক্রিস্তংয়ের সর্বোচ্চ চূড়া। এটি মোটামুটি প্রায় 1020 মিটারের মতো ভূপৃষ্ঠ থেকে। আপনারা যদি গাছপালা ভালো চিনেন তাহলে এরকম আপনাদের বিভিন্ন রসদ আপনারা জঙ্গল থেকেই সংগ্রহ করতে পারবেন। যেমন আমরা এখানে একরকম গাছের কচি পাতা সংগ্রহ করছি যেটি খাওয়া যায়, এটি খেতে মিষ্টি এবং এতে যথেষ্ট শর্করা থাকে। আমরা এগুলো যথেষ্ট সংগ্রহ করে নিয়েছিলাম আমাদের নিজেদের জন্যে এবং এটি খেতে খুবই মজা সাধারণত। এরকম বহু ফল, পাহাড়ি ফল আপনারা পাবেন বা কলা পাবেন, অন্যান্য অনেক রকম ফল পাওয়া যায়, আপনাকে চিনতে হবে। তবে পাহাড়ের এই ক্রিস্তং পাহাড়ের সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানে শতবর্ষী গাছগুলো। তবে এই গাছগুলো এখন আসলে আর নিরাপদ নেই, নানাভাবে এই গাছগুলোকে নিধন করা হচ্ছে। সবচেয়ে বেশি নিধন হয় অবশ্যই চোরাকারবারিদের মাধ্যমে। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ, পাশাপাশি জুম চাষ অন্যতম কারণ। জুম চাষের সময় যে আগুন দেওয়া হয় সেই আগুনে দেখা গেছে গাছগুলো সাধারণত খুবই দুর্বল হয়ে যায় এবং পরবর্তীতে সেটা মরে যায়। আবার দেখবেন পাহাড়ি চোরাকারবারিরা বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে পাহাড়ের ভিতরে এই গাছগুলো কেটে বিভিন্ন ছোট ছোট আকৃতিতে টুকরো করে নিয়ে যায়। যেমন এই যে ভিডিওটি, এটি একদম গহীন বনের ভিতরে একটা ভিডিও। এখানে দেখা যাচ্ছে কাঠগুলোকে টুকরো করে করে রাখা হয়েছে অলরেডি, এগুলো আস্তে আস্তে এভাবে সরিয়ে ফেলা হবে পাহাড় থেকে। তো এরকম চুরি এগুলো চলতেই থাকে পাহাড়ে। পাহাড়কে রক্ষা করতে আমাদের অবশ্যই এই সমস্ত ব্যাপারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। তবে যেহেতু এটি খুবই দুর্গম একটি জায়গা, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত সহজে যেতে পারে না, তাই মূলত এটা আটকানো তেমনভাবে সম্ভব হয় না। পাহাড়িরা এভাবে তাদের সারা বর্ষা মৌসুমের প্রয়োজনীয় কাঠ এভাবে স্টক করে রাখে তাদের ঘরের নিচে, এবং তাদের ঘরগুলো মাচা করা থাকে যেন বিপজ্জনক প্রাণী তাদের ঘর পর্যন্ত উঠতে না পারে। এই তো আমরা সাধারণত এই জুম ঘরগুলোই ছিলাম। এই ঘরগুলোয় আপনাকে রাতে মাথা পিছু 200 টাকার মতো ভাড়া দিতে হয়। তো এই প্রথম দিন শেষে আমরা যখন এসেছিলাম, আমরা ঘুমিয়ে খেয়ে দ্বিতীয় দিন আমরা নতুন একটা পাড়ায় চলে গিয়েছিলাম। আমরা দ্বিতীয় দিন যেই পাড়াটিতে গিয়েছিলাম সেটির নাম ছিল মিনিয়াং পাড়া। সেই মিনিয়াং পাড়ার মানুষরা অনেক বেশি অতিথিদের প্রতি সুহৃদ ছিলেন। তারা আমাদের নানা রকম ফলমূল দিয়ে আপ্যায়ন করেছিলেন এবং পাহাড়ে হাঁটলে আপনি এরকম নানা রকম পশু পাখি, বিভিন্ন কীটপতঙ্গ পাবেন। এর ভিতর কিছু আছে খুবই বিপজ্জনক। আপনাকে এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হবে এবং সাবধানে আপনার পরবর্তী পদক্ষেপ নিতে হবে, না হলে এখানে আপনার দুর্ঘটনা হলে সেখান থেকে বের হওয়া খুবই টাফ। আমরা একটি বন গয়ালের দেখা পেয়েছিলাম, যেটা খুবই রেয়ার, সাধারণত এগুলো পাওয়া যায় না বললেই চলে বন জঙ্গলে। তবে আমরা মোটামুটি সৌভাগ্যবানই বলা যায়। তো এভাবে এগোতে এগোতে আমরা একটা পর্যায়ে মিনিয়াংপাড়ার গন্তব্য শেষ করি। মিনিয়াংপাড়া থেকে আমরা বের হই এবং আমাদের পরবর্তী উদ্দেশ্য থাকে একটা ঝর্ণা, যেটার নাম থানকোয়াইন ঝর্ণা। এই থানকোয়াইন ঝর্ণায় যেতে যেতে আমরা মাঝখানে অনেক সুন্দর কিছু ভিউ পাই। যেহেতু আমরা একটু নিচের দিকে নেমে এসেছি, তাই আমরা মোটামুটি মেঘের ভিতর থেকে নিচে থাকার কারণে আমরা চারদিকের ভিউটা খুব স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। পাশাপাশি আমরা জুম ক্ষেতের ভেতর থেকে আগাচ্ছিলাম, তো যার কারণে আমাদের খুবই ভালো কিছু এক্সপিরিয়েন্স হচ্ছিল এখানে। তো এরপরে এখান থেকে যেতে যেতে দেখা গেছে যে আমরা পরবর্তী যে ঝর্ণায় যাব তার আগে আমরা খাবার দাবার সহ সব কিছুই এখান থেকে সংগ্রহ করি। আমরা একটা নতুন পাড়ার সন্ধান পেয়েছিলাম, যেটাকে বলে নতুন পাড়া। আসলে পাহাড়ের নামগুলো খুব বিদঘুটে হলেও এই নামটি আমাদের কাছে খুবই সহজ লেগেছে, যেহেতু আমাদের পরিচিত শব্দ। এরপরে আমাদের এখানের পথগুলো খুবই বিপজ্জনক ছিল, সেগুলো সাবধানে পার হতে হয়। এই যে জুম চাষের ফলে বিশাল বিশাল শতবর্ষী গাছ এভাবে পুড়ে খুবই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এবং পরবর্তীতে অল্প বাতাসে এই গাছগুলো ভেঙে পড়ে। এই একটা বড় সমস্যা পাহাড়ের। আশা করা যায় এগুলোর ব্যাপারে মানুষ আরও সচেতন হবে। এছাড়া আমরা পাহাড়ে বিভিন্ন রকম ফলের গাছ পেয়েছি, যেমন এখানে আম গাছ পেয়েছিলাম, সেখান থেকে আমরা কিছু আম সংগ্রহ করি খাওয়ার জন্যে, সেগুলো আমরা বহন করি এবং এগুলো খুবই টেস্টি ছিল। তবে যেহেতু বুনো আম, এগুলোয় তেমন ঔষধ বা যত্ন নেওয়া হয় না, ফলে খুবই পোকার আক্রমণ থাকে এখানে। তবে আমরা খুবই খুশি ছিলাম, আমগুলো খুবই মিষ্টি ছিল এই জন্যে। তো এখান থেকে পরবর্তীতে আমরা থানকোয়াইন ঝর্ণায় চলে যাই। ঝর্ণার পানির এত ব্যাপার ছিল যে আমরা ভিডিও করতে পারিনি। পথে এরকম প্রচুর সুন্দর সুন্দর প্রজাপতি পাওয়া যায়, যে প্রজাপতিগুলোর কিছু ছবি আমরা তুলতে পেরেছিলাম। তবে এদের কাছাকাছি খুব একটা যাওয়া যায় না, তাই হয়তো অত ভালো ফুটেজ পাওয়া যায়নি এখান থেকে। আর এরপরে যেই তৈন খাল, Bandarban এর খুবই বিখ্যাত একটি নদী, যেটি একটু ভয়ঙ্করও, আমরা সেই নদীর পাড়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম এবং অবশেষে আমাদের এই ঝর্ণা ভ্রমণ শেষ করে আমরা পরবর্তীতে একটা বোট ভাড়া করি, যেই বোটটি আমাদের আবার পানবাজার পর্যন্ত নিয়ে আসে। এই জার্নিতে এই বোটের ভাড়া সব মিলিয়ে এবং আমাদের যাবতীয় সব রকম খরচ মিলিয়ে আমাদের মোটামুটি 3700 টাকার।